মতুয়া ভাই বোনেরা আমার, কি হচ্ছে এটা? আপনারা ভেবেছিলেন যে 3 কোটি শুধু মুসলিমদেরই নাম যাবে এসআইআর এর মাধ্যমে, যেটা শুভেন্দু অধিকারী কথাটা বলেছিল যে 3 কোটি শুধু মুসলিম সম্প্রদায়ের লোকেরই নাম যাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে বসিরহাটে সেখানে সিএএ ক্যাম্প বসেছে, আর পুরো মতুয়া সমাজ সেখানে লাইন দিয়েছে, লম্বা লাইন দিয়েছে একটা, যেখানে তারা পুনরায় সিএএ অ্যাপ্লিকেশনে জমা করবে এবং নাগরিকত্ব নিবে তারা ভারতবর্ষের। তাহলে ভাবুন, ঝড়টা আসলো কোন দিক থেকে, এবার গেল কোন দিকে। এখানে প্ল্যানিং ছিল পুরো মুসলিম সমাজকে বের করানো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মতুয়া সমাজ বের হয়ে যাচ্ছে। তো এরই পরিপ্রেক্ষিতে মতুয়া সমাজ কি করছে, বসিরহাটে সেখানে সিএএ ক্যাম্পে সেখানে নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন জমা দিচ্ছে। এবার যদি এসআইআর যদি আসে তাদেরকে জিজ্ঞাসা করতে, তাহলে তারা বলবে যে আমরা তো অ্যাপ্লিকেশন জমা করে দিয়েছি নাগরিকত্ব পাওয়ার জন্য। তো এখানে ভাবুন তাহলে সিস্টেমটা হলো কি। এবার তাহলে ভাবুন যে এসআইআর যদি হয় তাহলে ফাঁসলো কে? মতুয়া সমাজ। তারা কিন্তু পুরোপুরিভাবে বাংলাদেশ থেকে এখানে এসেছে। এবার বাংলাদেশ থেকে যেহেতু এসেছে, এবার যখন এসেছিল তখন তো তাদের কাগজপত্র দেখানো হয়নি, কারণ তখন ইন্দিরা গান্ধীর আমল ছিল, তখন ইন্দিরা গান্ধী দেখতে চায়নি তোমাদের কাগজপত্র। এখন কিন্তু বিজেপি পার্টি এসেছে, এখন কিন্তু পুনরায় তোমাদেরকে নাগরিকত্ব বিল, এক কথা নাগরিকত্ব আইন, তোমাদের জন্য একটা অ্যাপ্লিকেশন জমা করতে হবে, তবেই তোমরা নাগরিকত্ব পাবে। তাহলে এখানে বিজেপি কি বলছিল, শুভেন্দু অধিকারী, যে 3 কোটি বের হবে এখান থেকে, পুরো যারা এক কথা মুসলিম তারা এখানে বসবাস করছে। এখন দেখছি মুসলমান যদি 3% হয়, তাহলে পুরোপুরি 97% হিন্দু সমাজ হবে, মতুয়া সমাজ হবে। এরা এসেছিল তখন নাগরিকত্ব তো তখন তো অত কাগজ অত দলিল দেখাতে হয়নি যখন ভারতবর্ষে তারা বসবাস করছিল। আরে ভাই, তারা ততদিন পর্যন্ত কাগজপত্র জমাই দেয় নাই, কিন্তু এখন দেখছি যে এখন তাদেরকে পুনরায় সিএএ নাগরিকত্ব পাওয়ার জন্য তাদেরকে পুনরায় ফর্ম ফিল আপ করতে হচ্ছে। তাহলে ভাবুন, মরলো কে আর মারলো কে? সামনে 26 আসছে, এবার মতুয়া সমাজ কি ভাবছে যে ভাই বিজেপি তো কি করে দিল কেসটা, হেই বিজেপি এমন কিছু করার চাইলো মুসলিমকে তাড়ানোর জন্য, কিন্তু তাড়াচ্ছে আমাদেরকে। এটা বিজেপি মানে এক কথা মতুয়া সমাজ ভাবছে। কংগ্রেসের আমলে ঠিক ততটা কাগজপাতি দেখানো হয়নি, ঠিক বিজেপির আমলে এতগুলো কাগজপাতি হয়ে গেছে যে তোমরা কাগজপাতি দেখাতে দেখাতে তাও সিটিজেন্স ক্যাম্পে ঢুকিয়ে দেওয়ার চান্স আছে। এর আগেও বলা হয়েছিল যে এখানে সংখ্যালঘুরা না, মতুয়া সমাজই যাবে এবং কিছু হিন্দু আছে তারাও যেতে পারে, এরকমই। এই জন্য ভয়ে এখন কি করছে, বসিরহাটে ক্যাম্প বসেছে, সেখানে এখন পুনরায় সিএএ অ্যাপ্লিকেশন ফর্ম জমা করছে, তারা নাগরিকত্ব পাবে। এসআইআর আসলে তাদেরকে দেখিয়ে দিবে যে আমরা নাগরিকত্ব পাওয়ার জন্য জমা দিয়েছি ফর্ম, আমাদের তো কোনো দোষ নেই। তো এখন পুরো কাজকর্ম বাদ দিয়ে আপনারা লাইনে লাগিয়ে রাখুন, কারণ এর আগেও দেখেছিলাম যে সিএএ এনআরসির পুরো কাজকর্ম বাদ দিয়ে পুরো আন্দোলন চলছিল 2021 সালে। হ্যাঁ, এখন দেখছি যে কাজকর্ম বাদ দিয়ে এখন পুরোপুরিভাবে তোমরা সবাই লাইনে লাগিয়ে পড়ো, সেখানে সবাই নিজের প্রমাণপত্র দেখাও এবং তোমাদেরকে ভারতবাসী বলে এক কথায় আখ্যা দাও।